হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি একটি ভাইরাল জায়গা দেখতে। সেই ভাইরাল জায়গাটি হলো যে কাহারোল এবং মঙ্গলপুর থানার অন্তর্গত দীপশিখা। সেই দীপশিখাটি খুবই ভাইরাল। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই চলুন আমরা যে দীপশিখাটিতে যাব তার যে রাস্তাগুলো সেটি আপনারা কাহারোল অথবা মঙ্গলপুর দিয়ে যাইতে পারবেন। এবং যদি আপনারা না দেখে থাকেন জায়গাটি, কাহারোল বা মঙ্গলপুরের যে কোনো ব্যক্তিকে আপনারা যায় যদি জিজ্ঞাসা করেন যে আমরা সেই ভাইরাল দীপশিখাটিতে যেতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই তারা আপনাদের বলে দিবে যে কোন পাশ দিয়ে যাইতে হবে। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
অবশেষে আমরা দীপশিখায় এসে পৌঁছে গেলাম। তো এটি হচ্ছে দীপশিখা ঢুকানোর প্রবেশদ্বার। এই যে দেখতেছেন, আমাদের আসার আগেই একটি গাড়ি এখানটায় দাঁড়িয়ে আসে, তারাও দেখতে আসছে। তো এই পাশ দিয়ে আমাদের ঢুকতে হবে। জায়গাটি খুব সুন্দর, এই রাস্তাগুলো করছে ইট দিয়ে রাস্তাগুলো তৈরি, হিরিমবমের রাস্তা। জায়গাটি খুবই সৌন্দর্য এবং খুবই ভালো একটি জায়গা। এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করব। এই যে দেখেন, ঢুকানোর আগে কি সুন্দর একটি গাছ, এটি হচ্ছে একটি বট গাছ। আর এখানটা হচ্ছে এন্ট্রি করতে হয়। এই যে এই জায়গায় আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি আমাদের বন্ধুগুলো সহ। তো এই যে দেখেন দীপশিখাটির যে এই পাশ দিয়ে আপনাদের ঘুরতে হবে এবং যাওয়ার জন্য রাস্তা আছে সুন্দর। এই যে পাশে যে রুমগুলো দেখতেছেন, এই যে সাইডে একটা বাঁশ দিয়ে ঘেরা জায়গা, এই জায়গাটা হচ্ছে সাইকেল গ্যারেজ। এখানটা বিভিন্ন ধরনের যারা বাইরে থেকে ঘুরতে আসে তাদের এখানটা সাইকেল রাখানো হয়। আর আপনারা সামনে যে নিকেতনটি দেখতে পাচ্ছেন, এখানটায় বাচ্চাদের পড়ানো হয়। দেখেন সুকৌশলে কি সুন্দর মাদুর বিছিয়ে রয়েছে সাইডে, এখানটা বসে সুন্দর করে বসে। এখানটা ছোট যারা এই যে দিশালয় যেখানটা লেখা আছে। আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে একটি মাটির দোতলা স্কুল। দেখেন এই যে বাঁশ দিয়ে সুন্দরভাবে স্কুলটি তৈরি করানো। আমরা এই মুহূর্তে উপরে দাঁড়িয়ে আছি, উপর থেকে আপনারা দেখেন ভিউটা কতই সুন্দর। তো এখন আমরা আপনাদের দেখাবো যে এই যে দোতলা যে ঘরটি আছে মাটি এবং বাঁশ দিয়ে যে তৈরি, তার ভেতরের অবস্থাটিতে দেখেন তারা মাটি দিয়ে কি সুন্দর করে দেখেন ঘরগুলা তৈরি করছে। এবং দেখেন এই যে এই জায়গাটা আছে, এখানটা ক্লাস হয়। দেখেন কি সুন্দর মাদুর বিছিয়ে পড়াশোনা করছে, কত সুন্দর। এই যে দেখেন বাঁশগুলা দিয়ে, এই যে ভিতরের দিকে এই পাশে একটা ঘর, মানে বাম পাশে একটা, ডান পাশে একটা, কি সুন্দর সুন্দর ঘর। এই ঘরগুলোর মধ্যে ক্লাস করানো হয় এবং কি সেটি ভাগ করা আছে পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী। এই যে দেখেন সিঁড়ি নামার জন্য যে সিঁড়িগুলো ব্যবহার করছে মাটি দিয়ে তৈরি এবং দুই পাশে ধরার জন্য বাঁশ তারা বিছিয়েছে এবং যেন ময়লা যেন কম হয় এর জন্য তারা কিন্তু এক সুন্দর করে মাদুর বিছিয়ে দিয়েছে। এবং নিচের যে জায়গাটি আছে, নিচের জায়গাটি কিন্তু সেটি সিমেন্ট দিয়ে তৈরি করছে এবং আশেপাশে যে রুমগুলো, যে সাইডগুলো যে সাজানো আছে, সেই সাজানো জায়গাগুলো পুরো মাটি এবং খড় দিয়ে তৈরি। আপনারা যদি দূর থেকে দেখেন, অবশ্যই দেখেন ঘরটি কতই না সুন্দর দেখাচ্ছে। দেখেন, উপরের টিকে বাঁশ দিয়ে সুন্দরভাবে তারা বাতা দিয়ে সুন্দর বেড়া তৈরি করছে এবং নিচেরটা গোটাটাই সম্পূর্ণ ঘর দিয়ে তৈরি এবং পাশে আছে শহীদ মিনার। এবং এই যে সাইডে আপনারা যে ভবনগুলো দেখতে পারতেছেন, এগুলোতে কিন্তু দীপশিখার যারা বিভিন্ন শ্রেণীর যারা কর্মচারী, তারা কিন্তু এই জায়গায় কাজ করে। এবং সাইডে যে ছোট্ট একটা এই যে সাইনবোর্ড দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে যে যারা বাচ্চাগুলো আসে তাদের যে প্রশিক্ষণ দেওয়া হয় এগুলোর মধ্যে। এবং রাস্তার জন্য দেখেন কত সুন্দর, এবং শিশুরা যারা আসে তারা যেন খেলতে পারে, তাদের জন্য দেখেন কি কি দোলনা এবং আরও বিভিন্ন ধরনের ভ্যারাইটি এই জায়গায় সুন্দরভাবে তারা ব্যবহার করছে এবং জিনিসটাকে মানে এত আকর্ষণ করে তুলছে জায়গাটাকে, আসলে দেখার অত্যন্ত খুবই খুবই সুন্দর। আপনারা যদি কোনোদিন সময় আপনাদের হাতে থাকে তাহলে অবশ্যই আপনারা এই জায়গাটি থেকে ঘুরে আসবেন। দেখেন, আমার এক বন্ধু কিন্তু অলরেডি বসে পড়ে গেছে, সে কিন্তু সেখানটার দোলানির মধ্যে দুলতেছে। তো দীপশিখাটা আসলে অনেক সুন্দর। দেখেন, সাইডে আবার দেখেন আরেকটা দেখা যাচ্ছে।
তো সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বন্ধু সেখানটি দোলানির মধ্যে সে ঝুলতেছে এবং সে কিছু মজা নিচ্ছে। এবং এই যে দেখেন এই ভবনটি, এই ভবনটিতে যারা কর্মচারী আছে দীপশিখা, তারাও কাজ করে। এটি কিন্তু পুরো সিমেন্ট এবং ইট দিয়ে, ইট এবং বালা দিয়ে তৈরি। এটা সম্পূর্ণ আমাদের যেরকম একটা সাধারণ যে ঘর আমরা তৈরি করি, পাকা ঘর প্লাস্টার করা, ঠিক এইরকমভাবেই এই ঘরগুলো তৈরি। তো তার মধ্যে আকর্ষণ ছিল, এই আকর্ষণটি হচ্ছে এখানকার যে লাইব্রেরি আছে, এই লাইব্রেরির ঘর হচ্ছে কিন্তু এইটা। এখানটায় যায় আপনারা পড়াশোনা করতে পারেন, বিভিন্ন ধরনের বই আছে। আপনাদের যদি সময় থাকে সেই জায়গায় যায় আপনারা বই পড়তে পারবেন। এই জিনিসগুলো কিন্তু এই জায়গায় সুন্দরভাবে সাজানো আছে। আসলে যে জিনিসগুলো আমি দেখলাম যে প্রতিটা জিনিস খুবই সাজানো এবং গুছানো। এই যে দেখেন, এই জায়গায়ও অনেক সুন্দরভাবে সাজানো গোছানো জিনিসটা আছে। আপনারা যারা যাবেন এই জায়গায় যাইলে সময় করে যাইতে পারেন এবং এই জায়গাগুলোতে কি কি ক্লাস হয় আপনারা যাই দেখতে পারেন। দেখেন এই জায়গাটা, এই যে আপনি সাইডে যে আমরা দেখাচ্ছি, এই জায়গাটাতে যাওয়ার জন্য এটি একটি সুন্দর একটি রাস্তা। এই রাস্তাটা দিয়ে সেই জায়গায় যাইতে হবে। তো আমরা সেই জায়গায় যাওয়ার আগে দেখতে পাই যে ওই জায়গায় আরও বেশ কয়েকজন এসেছে এবং তারা কিন্তু সেই জায়গাটিতে ছবি তোলাতুলি করতেছে। তো যদিও আমরা সেই জায়গায় তাদের একটু মানে ডিস্টার্ব ফিল হইলো, তো যাই হোক, সেটা বড় ব্যাপার নয়, কিন্তু আমরা সেই জায়গাটাতে গেছি দেখার জন্য, এই জন্য আমরা সেই জায়গাটা দেখতেছি। তো দেখেন, এই তারা সাইডে কিন্তু ছবি তুলতেছে কত সুন্দর করে। এবং সামনে যে আপনারা যে ঘরটিতে দেখতে পাচ্ছেন, এই ঘরটিতেও কিন্তু দীপশিখার যে কর্মচারী আছে তারা থাকে। দেখেন পুরোটাই ভাই, দেখেন নিচেরটা এত সুন্দরভাবে যে তৈরি করছে, এগুলা কিন্তু এই যে সিঁড়িটা যে, এটা কিন্তু টাইলস বিছানো আছে এবং উপরিভাগ যে জায়গাটা আছে, এই জায়গাটা কিন্তু টোটালি মাটি এবং খড় দিয়ে তৈরি, যদিও দূর থেকে বোঝার কোনো উপায় নাই। এই যে আপনারা দেখেন, আমরা যখন দেওয়ালের কাছে নিয়ে যাব, এই যে দেখেন আপনারা কাজগুলা দেখেন, এই যে কিছু যে গুটি গুটি জিনিস দেখা যায়, এগুলা কিন্তু খড়। এইটা পুরোটাই মাটি দিয়ে সুন্দর করে তারা কি করছে, খড়টাকে এক জায়গায় একত্রিত করে সেখানটা চুন মিশানো হয়েছে। চুন মিশানোর ফলে
এই জায়গাটিতে মানে মাটিটা যে হারে শক্ত করে তৈরি করছে, ঘরটাকে আরো সৌন্দর্য করে তুলতেছে। এবং আমরা এখানটে যাই তাদের মুখে শুনতে পারি যে এটা মূলত বাইরে দেশ থেকে কিছু ডিজাইনার আসছিল, তারা এই ডিজাইনটা করে গেছে। সম্ভবত আমার যতদূর আমরা শুনছি যে চীন থেকে একজন এসেছিল এবং একজন সম্ভবত জাপানি ছিল, একজন মেয়ে এবং ছেলে, এবং তারা কিছু তাদের নিজের অর্থায়নে খরচ করে এটা তৈরি করছে। পরবর্তীতে তাদের কিন্তু এই সুন্দর কাজের জন্য কিন্তু তাদের পুরস্কৃত করানো হয় সরকার থেকে, মনে করেন একটা বিশাল বড় পুরস্কার ঘোষণা করা হয়, এত সুন্দর কাজ। তো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে উপরে ভাগটা দেখতে পাচ্ছেন, এখানটা কিন্তু এই যে দেখেন পেশাব পায়খানা করার জন্য লেট্রিন টেট্রিন যা আছে সব কিছুই কিন্তু মাটি দিয়েই তৈরি, মাটি এবং যে খড়কুটা যে আছে খড়কুটো দিয়ে, এবং সাইডের যে জানালার মতো যে তারা জায়গাগুলো রাখছে এগুলো কিন্তু বাঁশ দিয়ে তৈরি। এই বাঁশগুলো তারা এমনভাবে সাজানো গুছানো করে রাখছে যেন সেই জায়গাটাকে সৌন্দর্য করে তোলে। এবং সাইডে কিন্তু আমরা যদি বাইরের দিকে তাকাই, বাইরের দিকে কিন্তু ফাঁকা কান্দর। এই যে সামনে আমাদের ফ্রেন্ড দাঁড়িয়ে আছে, আমরা কিন্তু জিনিসগুলো প্রতিটি দেখতেছি, তারা কিভাবে কি করলো কি নাই, কিভাবে ইয়া করছে, সেগুলো কিন্তু আমরা সম্পূর্ণ কারে দেখতেছি। তো এই যে আপনারা দেখতেছেন এই যে ঢুকার পথে তারা কত সুন্দর একটি জিনিস তৈরি করে ধরছে। এই যে সামনে যে গাছগুলা দেখতেছেন, এই যে দেখেন তারা এখনো কিন্তু ছবি তুলতেছে, এই যে সাথে ছোট বাচ্চারা নিয়ে আসে। সাইডে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দীপশিখার একজন কর্মচারীর গাড়ি। এবং কি তারা যে সে ঘরের মধ্যে যে ফ্যান ট্যান গুলা যে সেট করছে, মনে করেন এক বাতিটাতে তার কারেন্ট সংযোগের যে লাইনগুলো সেগুলো কিন্তু ওই ঘরের দেওয়ালের মধ্য দিয়ে, মানে জিনিসটা আসলে এত সুন্দর দেখাচ্ছে। এই যে আপনারা দেখেন লাইনে যদি লক্ষ্য করেন, দেখেন এই যে কিছু গুটি গুটি কালা কালা জিনিস দেখা যায়, এগুলা কিন্তু খড়, অন্য কিছু জিনিস না। তো সামনে যাওয়া বারণ, এই জন্য কিন্তু তারা তালা লাগাই দিছে। এবং গেটে যে ব্যবহার করছে দেখেন সেটা কিন্তু বাঁশেরই তৈরি। এই যে দেখেন জানালার বদল তারা কি করছে, মাটিটাকে সুন্দর গোলাকার করে কাটে সেই জায়গায় কিন্তু বাঁশ দিয়ে তারা তৈরি করছে। আসলে এটাকে সম্পূর্ণ বলা যাবে না যে বাঁশ দিয়ে বা মাটি দিয়ে তৈরি, মানে নিচের যে ভাগটা আছে নিচের ভাগটা কিন্তু সম্পূর্ণ মনে করেন যে মাটি দিয়ে তৈরি, এবং উপরে যে ভাগটা আছে এটা কিন্তু মনে করেন বাঁশ দিয়ে তৈরি। এবং তার যদি আমরা শেষ একদম উত্তর সাইডে যাই, এই জায়গাগুলো যখন প্রথম কিন্তু শুরু হয়, শুরু হওয়ার পর কিন্তু এই জায়গাগুলো কিন্তু ছিল, পরবর্তীতে এই জায়গাগুলো মোটামুটিভাবে বাতিল করানো হয়, এইদিকে যাওয়া নিষেধ আছে, কিন্তু আমরা তাও যাই ভিডিও করছি এবং সেখানটি সতর্ক সংকেত তৈরি করে দেওয়া আছে। ওই যে সাইডে যে আপনারা একটা পুরাতন ঘর দেখতে পারেন, এই ঘরটাতে কিন্তু এক সময় দীপশিখা থেকে একটি বাড়ি একটি খামারের মতো মনে করো পশু বা পাখি মনে করেন হাঁস মুরগি এরকম পালন করা হতো।
এই যে গাছগুলো দেখতে পাচ্তেছেন, এগুলো কিন্তু আদার গাছ, তারা বস্তার মধ্যে সুন্দর করে লাগাইছে। কিন্তু ইতিমধ্যে এই জায়গাগুলোতে কিন্তু যাওয়া বারণ। এই জায়গাগুলোতে তারা সাইনবোর্ডের মধ্যে লিখে দিছে যে এই জায়গা একটি ঝুঁকিপূর্ণ জায়গা এবং এখানটি আপনারা লক্ষ্য রাখবেন যে সাপ অনেক কিছু জাতীয় থাকতে পারে, সাবধানে থাকবেন। তো আমরা তাও তাদের সাথে কথা বলে আমরা এই জায়গাটিতে গেলাম, এগুলো দেখলাম। সেখানে দেখতেছি যে লেট্রিনের যে স্ল্যাব তৈরি করার যে উপকরণ সেগুলো তারা করে রাখেছে। এই সামনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনটা বর্তমানে পুরোপুরি বন্ধ, এই ভবনে আর কেউ থাকে না, শুধুমাত্র এমনি আছে। এটা কিন্তু ইট এবং সিমেন্ট দিয়ে তৈরি। এগুলো হচ্ছে আগের, যারা মনে করো বাইরে থেকে এর আগে আসছিল তাদের জন্য এই জিনিসগুলো তৈরি হয়েছে। এটা তো মনে করেন অনেক আগে তৈরি হয়েছে, তো তাদের জন্য এই জিনিসগুলো কিন্তু তারা রাখছিল। এখন বর্তমানে এই জায়গাগুলোর মধ্যে মানে এখানকার যে ময়লা আবর্জনাগুলো আছে তাই সেগুলাই এই সাইডে রাখা হয়। এই যে দেখেন, এই যে সাইডে মাটি দিয়ে তৈরি করছে, উপরে একটা বাঁশ দিয়ে। তো বর্তমানে কেউ থাকে না। আপনাদের সামনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আবাসিক হল, যারা এখানটায় কাজ করে তারা থাকে। এবং এখানটা সামনে যাওয়া কিন্তু একবারেই বারণ আছে। যারা শুধুমাত্র এই দীপশিখার মধ্যে চাকরি করে সেই সব ব্যক্তিরা কিন্তু এই জায়গায় যাইতে পারবে, অন্যদের কিন্তু যাওয়া কিন্তু কোনো রকমের মানে আদেশ বা মূলক কোনো মানে ছবি তো নাই, প্লাস হচ্ছে কোনো অনুমতিও নাই। এবং এখানটায় এই যে দেখেন সাইনবোর্ডের মধ্যে সুন্দর করে লেখা আছে যে বিনা অনুমতিতে এই জায়গাতে প্রবেশ করা নিষেধ। এই ঘরগুলাতে মনে করেন যে যারা বাইরে থেকে অতিথি আসে তারাও থাকে, অনেক পর্যটক আসে দেখার জন্য, আবার অনেক মনে করেন যারা পিকনিকের জন্য আসে, অনেক বিভিন্ন ধরনের লোক আসে। তারপরে এই যে সামনে যে সাইডে যে আপনারা বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু মাটি এবং খড় দিয়ে তৈরি। এইগুলাতে যখন মনে করেন যে বড় বড় অফিসার, দীপশিখার যে বড় অফিসারগুলো আছে তারা যখন আসে এই জায়গাগুলোতে কিন্তু আসে, তাদেরকে এই জায়গাগুলোতে রাখানো হয়। এবং এই জায়গাগুলো মনে করেন একটু এই যে সামনে যে আপনারা দুইটা ভবন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাটি এবং বাঁশ দিয়ে, খড় দিয়ে, চুন দিয়ে সুন্দর করে তৈরি। তবে এগুলো একটু আলাদা, এদের থেকে একটু ভিন্ন। এগুলো একটু বলা চলে ভিআইপি টাইপের। এখানটে মনে করেন স্টাফের লোক ছাড়া এখানটে যাওয়া মনে করেন নিষেধ। এই যে সাইনবোর্ডটিতে দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ডটিতে কিন্তু সম্পূর্ণরূপে দেওয়া আছে যে ভবনের কারুকাজ কে করছে, কত সালে স্থাপিত হয়েছে, আপনারা এটা পড়লেই বুঝতে পারবেন। এই যে দেখেন সুন্দর করে নিচেরটা দেখেন, তারা যে তৈরি করছে মাটি এবং খড় দিয়ে জানালাগুলো যে তৈরি করছে, এই যে দেখেন জানালাগুলোতে গ্লাস ব্যবহার করছে। এবং উপরে যে ভাগটা, উপরে ভাগটা দেখেন সুন্দর, কত সুন্দর বাঁশের তারা বেড়া দিয়ে রাখে দিচ্ছে। তো যাই হোক, আমরা ভিডিওর শেষে আসে অবশেষে পৌঁছে গেলাম। এটি হচ্ছে তার এরিয়া। তো অবশ্যই যারা যারা আপনারা আমাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।